হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন, কিন্তু আমি খুব বেশি ভালো নেই, কারণ আমার ছেলের আজকে থেকে পরীক্ষা শুরু হবে। আমি অনেক বেশি টেনশন করতেছি। আর ওকে তো দেখতেই পাচ্ছেন, কোনো রকম কোনো টেনশন নাই, একদম টেনশন ফ্রি। কিন্তু আজকে ভালোই সকাল সকাল ঘুম থেকে উঠছে, উঠে একটু পড়ালেখা করছে, তারপর ব্রাশ করে একটুখানি নাস্তা করছে, তারপর রেডি হয়ে গেছে। তো আমরা এখন বাসা থেকে বের হব, বের হওয়ার সময় হয়ে গেছে। পরীক্ষা শুরু হবে 11টা থেকে, তো এখন 10টা বাজে, একটু আগে আগেই বের হচ্ছি। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আমরা ভালো আছি, আশা করি তোমরা ভালো আছো। কালকে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে আমি সকাল থেকে রাত পর্যন্ত কি কি খেয়েছি ওটা। আর আজকে আমার পরীক্ষা, তো আমার আম্মু অনেক টেনশন করতেছে, আমার আম্মু ভালো নেই। তো চলো এখন আমরা যাই।
25 কোনটা, 25 কোনটা 30?
ছোটগুলো 25 টাকা করে আর বড়গুলো 30 টাকা করে।
একটা দেন মাঝারি সাইজের মধ্যে।
এটা দিয়ে
এটা তো অনেক বড় হয়ে যায়, আরেকটু ছোট। এটা কি এটার থেকেও বড়? এটা, হ্যাঁ এটা দেন। ঢেঁড়স নাই?
জি না।
কতটুকু হয়েছে এটা? তো পরীক্ষা শুরু হয়ে গেছে। আমি ভাবলাম যে বসে থেকে কি করব, বাসার জন্য টুকিটাকি কিছু সবজি দরকার ছিল, তো পাশে একটা ভ্যান থেকে সে সবজিগুলো কিনে নিলাম। কারণ আমার এই একটা ঘন্টা সময় বসেই থাকতে হবে, শুধু শুধু সময় নষ্ট করা আমার একদমই পছন্দ না। তো আমি এখান থেকে আমার যা যা লাগবে সেগুলো মোটামুটি কিনে নিয়েছিলাম। সবজির অনেক বেশি দাম, কিন্তু কিছুই করার নেই, রান্না করতে হলে এগুলো তো কিনতেই হবে। আর আমি বাসা থেকে কিছু খেয়ে আসিনি সকালে, এজন্য ভাবলাম যে দুইটা সমোচা কিনে খাই। তো সবজি টবজি কিনে আমি এখান থেকে দুইটা সমোচা কিনে নিয়ে আবার মাদ্রাসায় ফিরে গেলাম। তো ওখানে বসে বসে সমোচা খেলাম। তারপরে সময় খুব তাড়াতাড়ি চলে গেল। এই যে দেখতেই পাচ্ছেন পরীক্ষা শেষ হয়ে গেছে, বাচ্চারা বের হচ্ছে। তো এটা প্রথম পরীক্ষার দিনের ভিডিও। প্রথম পরীক্ষাগুলো ভালোই হয়েছে। আর আজকে হচ্ছে একদম পরীক্ষা শেষ হয়ে গেছে, আর আমি সময় পাইনি দেখে ভিডিওগুলো আপলোড করতে পারিনি। আজকে ভিডিওটা শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।